প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় অবশেষে শান্তি আলোচনায় বসতে রাজি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। ট্রাম্প জানান, দুই দেশের সরকার প্রধানকে বাণিজ্য চুক্তি ভণ্ডুলের হুঁশিয়ারি দিলে আলোচনায় সম্মতি জানায় তারা। এর আগে ৩ দিন রক্তক্ষয়ী সংঘাত চলে দুই দেশে। এতে প্রাণ যায় ৩৩ জনের, যার মধ্যে শুধু থাইল্যান্ডেই ঝরেছে ২০ প্রাণ।
সীমান্তে রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে যুদ্ধবিরতি আলোচনায় বসতে রাজি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় এ সিদ্ধান্ত নিয়েছে দুই দেশ। শনিবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন তার দাবি করেছেন ট্রাম্প। পোস্টে বলা হয়, দুই দেশের প্রধানমন্ত্রীর সাথে ফোনে কথা বলেন তিনি। হুঁশিয়ারি দেন, সীমান্ত সংঘাত বন্ধ না হলে বাণিজ্য চুক্তি বাতিল করবেন। এরপরই মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়ে বিবৃতি দেয় থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়ে চাইয়াচাই। জানানো হয়, থাইল্যান্ড শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দিয়েছে। প্রেহা ভিহিয়ার হিন্দু মন্দিরের মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরেই বিরোধ থাইল্যান্ড এবং কম্বোডিয়ার। আন্তর্জাতিক আদালত ১৯৬২ সালে কম্বোডিয়াকে এই মন্দিরের অধিকার দিলেও ২০০৮ সালে কম্বোডিয়া যখন এটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করতে চায়, তখন থেকে বাড়ে উত্তেজনা। গেল মে মাসে থাই হামলায় কম্বোডিয়ার এক সেনা নিহত হলে নতুন করে শুরু হয় উত্তেজনা। সেই থেকে থেমে থেমে চলছে বিরোধপূর্ণ অঞ্চলগুলো নিয়ে দুই দেশের মধ্যে তীব্র সংঘাত। Ashwas Chowdhury, Channel 24।